পোষণ করে প্রচার প্রচারণা চালাচ্ছে, প্রচার মিছিল। ইতিমধ্যে জামালপুর শহর একটি উৎসব আনন্দের শহরে পরিণত হয়েছে। বিভিন্ন সাজসজ্জা নেতাকর্মীদের মধ্যে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি আগামী 23 আগস্ট জামালপুর জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন জামালপুরের ইতিহাসে একটি ঐতিহাসিক সফল। যেই সম্মেলনকে কেন্দ্র করে সর্বস্তরের নেতাকর্মী জনগণের ঢল নামবে জামালপুরে, যেই সম্মেলন করে কেন্দ্র করে জামালপুর শহর একটি আনন্দের শহরে পরিণত হবে। আমি দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাবো, যে কোনো চক্রান্তকে সতর্কতার সাথে ধৈর্য সহকারে মোকাবেলা করে আসুন আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করে কোনো উস্কানির ফাঁদে পা না দিয়ে আমরা সম্মেলনকে সফল করার দিকে মনোযোগ নিবেশ করি। নেতৃবৃন্দ, ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে, এটাই বাস্তবতা। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, আমাদের এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে বাস্তবায়ন করা হবে। কাজেই দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে সর্বোচ্চ সতর্কতার সাথে পথ চলার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আল্লাহর অশেষ রহমতে আগামী 23 আগস্ট জামালপুর জেলা বিএনপির সম্মেলন সর্বাত্মক সফল হবে ইনশাআল্লাহ। সেই সম্মেলনে আপনাদের সকলের উপস্থিতি, সুশৃঙ্খল উপস্থিতি, জামালপুরবাসীকে আমন্ত্রণ জানিয়ে জাতীয়তাবাদী শ্রমিক দল আজকের এই বিশাল প্রচার মিছিল উপহার দেওয়ার জন্য জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।